আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি এমন একটা রেস্টুরেন্টে যেটা আসলে খিচুড়ির সাথে সম্পর্কিত। এই বৃষ্টির দিনে আসলে খিচুড়ি খেতে সবাইকে ভালো লাগে। সেই খিচুড়ির খোঁজ করতে আমরা চলে এসেছি মোল্লাবাড়ি মার্কেট, মিরপুর 2 নম্বরে খিচুড়ি বাড়ি। তো আসলে খিচুড়ির সাথে নাম, আমরা চলুন ভিতরে ঢুকে আসি। এখানে খিচুড়ির অনেক আয়োজন। এই হাঁড়ির মধ্যে এক ধরনের মাংস তৈরি করা হয়, মাংস রান্না করা হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে বিভিন্ন ধরনের মাছ, বেগুন ভেজে খিচুড়ির সাথে পরিবেশন করা হয়। তো আমরা আসলে ঢুকবো, আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব এই রেস্টুরেন্টে। আমরা এখন মিরপুর 2 নম্বরের খিচুড়ি বাড়িতে অবস্থান করছি এবং খিচুড়ির সাথে আমাদের একটা গভীর সম্পর্ক বাঙালিদের। বৃষ্টি হলে খিচুড়ি, যে কোনো অপশন হলেই, উৎসব হলেই আমরা খিচুড়ি খেতে ভালোবাসি। সেই খিচুড়ি বাড়িকে খিচুড়ি বাড়ি, যেটি খিচুড়ির নাম নিয়ে আসলে তৈরি করা হয়েছে, একটা বিশেষ ধরনের রেস্টুরেন্ট। আমরা কথা বলছি জিতু ভাইয়ের সাথে। জিতু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। জিতু ভাই, খিচুড়ি নিয়ে হঠাৎ রেস্টুরেন্ট খোলার আইডিয়াটা কেমন করে পেলেন?
আসলে এটা একটা মানে এখানে আগে এরকম ছিল না, ইউনিক একটা আইডিয়া ছিল এটা যে খিচুড়ি, বৃষ্টির দিনে খিচুড়ি বেশি চলে।
আচ্ছা আচ্ছা,
আমাদের মূলত আইডিয়াটা আসছে এখান থেকে যে বৃষ্টির দিনে খিচুড়ি আমরা ছোটবেলা সবাই খেতাম। তো ওইখান থেকে আমাদের আর কি আমরা ভাই ব্রাদার মিলে একটা প্ল্যান করলাম যে একটা দোকান দেওয়া যায় খিচুড়ি দিয়ে, সাথে গরুর মাংস, মাছ অ্যান্ড হাঁস, ডিম সবকিছু, হ্যাঁ যে কোনো রাইস রাখা যায়।
যে কোনো ধরনের। আচ্ছা, আমরা একটু দেখতে চাই যে আপনাদের দোকানে কি কি আইটেম আছে। এইটা আসলে কি একটু বলবেন?
এটা হচ্ছে গরুর নলি, যেটা পায়া, এই যে গরুর নলি আছে, এটা পায়া আছে, দেখেন নলির সাইজ দেখেন, এটা একটা নলির বিশাল আকারের সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা বিশাল বিশাল সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে বিক্রি করেন আপনারা?
এটা আমাদের খিচুড়ি সহ হচ্ছে আমরা 300 টাকা রাখি। এই যে বড় সাইজের একটা নলি খিচুড়ি সহ 300 টাকা, সাথে 3 প্রকার ভর্তা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ভর্তাগুলো কি কি আসলে ওটা আমরা পরে দেখবো।
ভর্তা থাকে এক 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 রকমের আর কি।
আর একটু খুলে দেখাবেন এটা কি আসলে?
এখানে আছে আমাদের রাইস, সাদা ভাত যেটা বলা হয়, প্লেন রাইস।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আছে আমাদের ল্যাটকা খিচুড়ি, যেটা সবচেয়ে বেশি ফেমাস আমাদের ল্যাটকা খিচুড়ি।
আচ্ছা, লেটকা খিচুড়ি।
ল্যাটকা খিচুড়ি,
লেটকা খিচুড়ি প্লেট কত করে?
ল্যাটকা খিচুড়ি আপনার আমাদের খিচুড়ি প্রাইসটা মেনটেন করেন, আমাদের মেনটেন করা হচ্ছে বিফের উপর ডিপেন্ড করে। আপনার খিচুড়ি হলো ফ্রি থাকে, রাইসের সাথে ফ্রি থাকে একটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের লেটকা খিচুড়ি।
ল্যাটকা খিচুড়ি। হ্যাঁ, এখানে আছে আমাদের ভুনা খিচুড়ি।
আচ্ছা আচ্ছা,
ভুনা খিচুড়ি,
ভুনা খিচুড়ি। আচ্ছা, খিচুড়িতে কি চাল ব্যবহার করেন আপনারা?
খিচুড়ির জন্য আমাদের চাল আছে, আমাদের খিচুড়ি চাল।
খিচুড়ি চাল। এটাকে মানে পোলাইয়ের চাল ব্যবহার করেন?
হ্যাঁ, খিচুড়ি চাল। না, পোলার চাল ব্যবহার করা হয় না, পোলার জন্য পোলার চাল আছে আলাদা, আমাদের খিচুড়ির জন্য খিচুড়ি চাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খিচুড়ি বিশেষত চাল। আর একটু দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের মাছ, কি ধরনের মাছ আপনারা ভেজে দেন?
এখানে আমাদের কাঁচা মাছ থাকে, অর্ডার করার পরে আমরা সাথে সাথে চোখের সামনে ভেজে তারপরে দেওয়া হয়।
একটু মাছের আইডিয়া। আচ্ছা, কি ধরনের মাছ আছে এখানে?
এখানে তেলাপিয়া আছে, ইলিশ আছে, রূপচাঁদা আছে, কোরাল আছে, চার ধরনের মাছ থাকে, সাথে বেগুন ভাজি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই মাছগুলোর একটু প্রাইস বলবেন?
আমাদের তেলাপিয়া হচ্ছে 150 টাকা খিচুড়ি সহ, ইলিশ 250 টাকা খিচুড়ি সহ, রূপচাঁদা 200 টাকা খিচুড়ি সহ, কোরালও 200 টাকা খিচুড়ি সহ।
মানে আমি যদি রূপচাঁদা খেতে যাই 200 টাকা দিলে এক পিস রূপচাঁদ, আস্ত রূপচাঁদা, সাথে খিচুড়ি, তার সাথে 3 পদের ভর্তা ফ্রি।
একটা আস্ত রূপচাঁদা, আস্ত রূপচাঁদা আপনার একটা খিচুড়ি অ্যান্ড তিন পদের ভর্তা ফ্রি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খিচুড়ি এক প্লেটই না আনলিমিটেড?
না, খিচুড়ি এক প্লেটই প্রথমবার ফ্রি থাকে, পরে এক্সট্রা পে করতে হয়।
আচ্ছা, সেটা পে করতে হয়। আর একটু দেখতে পাচ্ছি যে হাঁড়িতে আপনারা একটা বিশেষ ধরনের মাংস রান্না করছেন, এটা আসলে হান্ডি, হান্ডি বিফ।
এটা হচ্ছে আমাদের হান্ডি, যেটা বিখ্যাত আমাদের মিরপুরের মধ্যে সবচেয়ে ফার্স্ট আমরাই করছি হান্ডি।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে হান্ডি মাটন, এটা হচ্ছে মাটন,
আচ্ছা আচ্ছা,
এক পিস মাটন থাকবে, আপনার রাইস থাকবে, তিন প্রকার ভর্তা থাকবে, সব সহকারে 250 টাকা মধ্যে প্যাকেজ। তারপরে এদিকে আছে আমাদের হান্ডি বিফ। হান্ডি বিফ 56 ধরনের মশলা দিয়ে তৈরি করে আমাদের এই হান্ডি বিফ।
56 ধরনের মশলা।
হ্যাঁ, 56 ধরনের মশলা থাকে আমাদের হান্ডি বিফে।
আচ্ছা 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 আচ্ছা,
রসুন থাকে, আস্ত রসুন। এটা হচ্ছে আমাদের খিচুড়ি খান, পোলাও খান, সাদা ভাত খান, যেটাই খান, এটা 220 টাকা করে প্রাইস। 4 পিস মাংস অ্যান্ড একটা রাইস, 3 প্রকার ভর্তা, সব সহকারে হলো 220 টাকা। তারপরে এদিকে আছে আমাদের হান্ডি হাঁস। এটা হচ্ছে আমাদের রাজহাঁস।
হাঁসটাকে সারা বছরেই পাওয়া যায়?
হ্যাঁ, সারা আমাদের অল টাইম হাঁস, বিফ অ্যান্ড মাটন সবগুলো থাকে আর কি। হান্ডি হাঁস আমাদের বড় রাজহাঁস ইউজ করি আমরা। এখানে হচ্ছে আপনার এক প্লেট খিচুড়ি, 3 পিস মাংস, 3 পিস হাঁসের মাংস থাকবে অ্যান্ড 3 প্রকার ভর্তা যেটা সবসময় থাকে, সব সহকারে হলো 250 টাকা আপনার আর কি।
আচ্ছা, এই রেস্টুরেন্টে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু?
এটা হচ্ছে সবচেয়ে মানে সহজ আর কি, যেটা লোকেশন হচ্ছে 2 নম্বর কাঁচা বাজার। 2 নম্বর কাঁচা বাজার হচ্ছে সবচেয়ে সহজ লোকেশন। অ্যান্ড যে আমাদের স্টেডিয়ামের 4 নম্বর গেটের অপোজিটে, ঠিক অপোজিটে যে রোড আছে, সোজা মাথায় আসলে আপনাদের আমাদের খিচুড়ি বাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ভ্যানে আগে বিক্রি করতেন?
হ্যাঁ, আমরা আগে ব্যানে ছিলাম, ফুডে ছিলাম, স্টেডিয়ামের সামনে ছিলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা থেকে আপনারা এখন রেস্টুরেন্টে চলে গেছেন, ভ্যানে নেই আর।
হ্যাঁ, এখন আমরা রেস্টুরেন্টে ভ্যানে নিই, তবে ভ্যানও আমরা নিব ইনশাল্লাহ। সবাই যেহেতু ওইটাই খোঁজ খবর নেয় আমাদের, তো আমরা ভ্যানও নিব আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে সহযোগিতা করার জন্য।
ভিতরে।